নতুন অনেক ধরনের ডিজাইন আছে ভাই, আজকে ঈদের কালেকশন হিসাব করে অনেক কিছু কালেকশন দেখাবো কাস্টমারদের জন্য।
আচ্ছা, ডাবল মৌসুমি হাতা।
জি, হাতাটা দেখছেন?
আচ্ছা, এগুলো কি উঠে যাবে?
না ভাই উঠবে না, অনেক টাইট, ঠিক আছে, লাগানো।
আচ্ছা আচ্ছা, স্টোনগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নাই।
জি, ডিএমসি পাথর, এগুলো অরিজিনাল ডিএমসি পাথর, ঠিক আছে।
আচ্ছা, কত আসবে এটা প্রাইস?
850 টাকা।
850 টাকা।
জি, এটা কালার 4টা কালার।
আচ্ছা, চারটা করে কালার পাওয়া যাবে।
জি, 4টা কালার। জি হ্যাঁ ভাই, এটা মিলে 5টা কালার হবে।
এগুলোর মধ্যে কি কালার হবে? 5টা কালার হবে। দেখেন খুব সুন্দর একটা বোরকা,
জি, এটার ভিতরে 5টা কালার হবে। এটা হাতাটা দেখেন খুব সুন্দর। এটা অনলি 750 টাকা ভাইয়া।
750 টাকা করে।
জি, অনলি 750 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে দুই কুচি এমব্রয়ডারি বোরখা।
আচ্ছা, এমব্রয়ডারি, এটা কি নতুন আসছে ডিজাইনটা?
হ্যাঁ জি ভাই, এগুলো সব নতুন আছে এগুলো দেখেন, বুকে এমব্রয়ডারি।
আচ্ছা, দেখেন কি অনেক বড়। আচ্ছা, বুকে হচ্ছে এমব্রয়ডারি করা,
জি, হাতে এমব্রয়ডারি করা আছে, মৌসুমি হাতার ভিতরে এমব্রয়ডারি করা, চেরি কাপড়ের ভিতরে হিজাব।
সেম।
ভাই সিম্পল, ওড়না লাগবে না, কিছু লাগবে না, পরে যে জায়গায় ঘুরতে, জি ঘুরতে যেতে পারবো, বেড়াইতে যেতে পারবো, ডাক্তারকে যেতে পারবো, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, সেম আর কি।
শাড়ি কুচি সেম, হাতার ওগুলো শাড়ি কুচি আছে, এমব্রয়ডারির ভিতরে শাড়ি কুচি।
আচ্ছা, শাড়ি কুচি, এটার মধ্যে কালার হবে কয়টা?
এটা কালার আছে 9টা ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমরা আছি ঢাকার গুলিস্তানে আছি, গুলিস্তান গোলাপশাহ মাজারের পূর্ব পাশে রেলওয়ে সুপার মার্কেটে। আমরা আছি দুই কন্যা এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছেন লিটন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া নতুন বোরকার কি কি ডিজাইন আসছে?
নতুন অনেক ধরনের ডিজাইন আছে ভাই, আজকে ঈদের কালেকশন হিসাব করে অনেক কিছু কালেকশন দেখাবো কাস্টমারদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, ফার্স্ট আমরা কোনটা দেখবো?
ফার্স্টে আমরা একটা নতুন শার্টিং লেসের বোরখা, দুবাই চেরি।
আচ্ছা, দুবাই চেরির মধ্যে না?
এটা দুবাই চেরি বলে, জি হ্যাঁ, এটা শার্টিং লেস বলে। হ্যাঁ, এটা অরিজিনাল দুবাই চেরি।
ওকে।
এটা হচ্ছে আপনার পার্পেল কালার এবং কি বেগুনি কালার বলে। হ্যাঁ, এটা ভাই 7টা কালার হবে, 7টা কালার।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় টোটাল? আচ্ছা, 7টা কালার হবে।
এর অনেক ডোলা হেভি, যারা অনেক মোটা তাদের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা, সবাই পড়তে পারবে।
জি জি, সবাই পরতে পারবে।
আচ্ছা, প্রাইস কত আসবে এটার?
এটা ভাই 550 টাকা।
550 টাকা। এটা কি হোলসেল প্রাইস নাকি রিটেল প্রাইস?
জি না ভাই, হোলসেল প্রাইস এগুলো 550 টাকা।
আচ্ছা, যদি রিটেল নেয় সেক্ষেত্রে কত টাকা বেশি দিতে হবে?
ডিটেল নিলে আমার কাছে ডিটেল বেশি দেওয়া লাগবে না, আমি পুরো সেম দাম রাখতেছি 550 টাকা।
550 টাকা একদম।
জি, 550 টাকা একদম, 550 টাকা একদম।
আচ্ছা, ওকে। এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপর আরেকটা দেখা যায় আপনার সেম, একটু কাপড়টা অনেক আরও সফট নরম। এটা হচ্ছে আপনার, এটাও প্লেন। হ্যাঁ, এটা আর কি শার্টিং লেস নাই, যারা লেস ছাড়া চাচ্ছে অনেক, জি, যেটা লেস ছাড়া বলে, এটা দুবাই চেরি, এটা বিস্কিট কালার বলে।
আচ্ছা আচ্ছা, লেস ছাড়া যেটা।
এটা কালার হবে 9টা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, টোটাল 9টা কালার হবে।
হ্যাঁ, এটা 9টা কালার।
আচ্ছা, আপনারা যারা অন্যান্য কালারগুলো দেখতে চাচ্ছেন অবশ্যই ওনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তাহলে কিন্তু আপনারা অ্যানাদার কালারগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, জি জি জি, এটা 9টা কালার, এটা 9টা কালার।
এটা কত পড়বে প্রাইস?
এটা ভাই 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা করে।
জি, এটা অনলি 600 টাকা।
আচ্ছা, ওকে।
আরেকটা আছে আপনার দুবাই চেরি, চেন বোরখা বলে এটারে,
আচ্ছা, ওকে, দুবাই চেরির মধ্যে এটার ঘেরটা একটু দেখিয়ে দেন। এই যে 180 করে দেখেন।
180 গিয়ারে ভাইয়া। জি, এটাও ব্যাক সাইড, এটা আপনার সামনটা।
আচ্ছা আচ্ছা, দুই দিকেই কিন্তু সেম সেম।
জি সেম দোনো দিকে, ব্যাক সাইড যে কাজ সামন দিকে।
আচ্ছা আচ্ছা, আর মৌসুমি হাতা
হ্যাঁ, এটা হচ্ছে মৌসুমি হাতার ভিতরে, ঠিক আছে। এটা গোলাপি কালার বলে, এটাও ভাই 6টা কালার হবে।
কত আসবে প্রাইস?
এটা 6টা, এটা 650 টাকা ভাইয়া। জি, অনলি 650 টাকা।
650 টাকা করে। আচ্ছা ভাই, এগুলো কি সাইজ হয়?
প্রত্যেকটা সাইজ 50, 52, 54, 56, প্রত্যেকটা সাইজে।
4টা করে সাইজ থাকবে।
জি, 4টা সাইজ থাকবে আমার কাছে।
আচ্ছা ওকে, এরপর
হ্যাঁ, এরপর আরেকটা আছে আপনার কুটি বলে, শেড বোরখা বলে, যেটা শেড, পিছনে আপনার ব্ল্যাক, জি, সামনে আপনার সবুজ কালার।
পিছনে ব্ল্যাক থাকবে। ওকে, সামনে সবুজ কালার।
জি হ্যাঁ ভাই, এটা মিলে 5টা কালার হবে।
এগুলোর মধ্যে কি কালার হবে? 5টা কালার হবে। দেখেন খুব সুন্দর একটা বোরকা,
জি, এটার ভিতরে 5টা কালার হবে। এটা হাতারা দেখেন খুব সুন্দর।
খুব সুন্দর ডিজাইন।
জি, এটা অনলি 750 টাকা ভাইয়া।
750 টাকা করে।
জি, অনলি 750 টাকা।
আচ্ছা
এটা খুব সুন্দর, এটার ভিতরে 6টা কালার হবে।
আচ্ছা ওকে, আর আপনাদের শপের অ্যাড্রেসটা ভাইয়া যদি একটু বলে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান গোলাপশাহ মাজার পূর্ব পাশে রেলওয়ে সুপার মার্কেট। আমার গলি নাম্বার হচ্ছে এফ গলি 13-14।
আচ্ছা, 13-14 নাম্বার দোকান হচ্ছে দুই কন্যা এন্টারপ্রাইজ।
জি জি, দুই কোন এন্টারপ্রাইজ আমাদের।
আচ্ছা, এরপরে যদি কারো চিনতে সমস্যা হয় গোলাপশাহ মাজারের সামনে এসে ফোন দিলে ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা নেক্সট।
নেক্সট আপনার আবেয়া বলে, অনেক মানুষের দোলা, হ্যাঁ, যারা আবেয়া বলে, শার্টিং আবেয়া, কাজ ছাড়া একদম প্লেন, অনেক বড় প্লেন একদম।
আচ্ছা, আবেয়া বোরখা দেখেন অনেক বড়, অনেক বড়,
এটা কালার আছে ভাই, এটা ভাই 650 টাকা।
একদম প্লেন। কত আসবে এটার প্রাইস? 650 টাকা করে আবেয়া।
জি, আবেয়া বোরকা প্লেন, এটাও 6টা কালার ভাইয়া।
কয়টা কালার হবে এটার? 6টা করে কালার হবে।
হ্যাঁ, এটা আবেয়া অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে, আচ্ছা নেক্সট আমরা আরেকটা দেখব।
নেক্সট আরেকটা, এটা একটু দামের ভিতরেই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক কুচি বলে।
আচ্ছা, এক কুচি, এগুলো তো বর্তমানে খুব ট্রেন্ডিং, আপুরা খুব পছন্দ করে।
হ্যাঁ, খুব, হ্যাঁ, অনেক পছন্দ করা, খুব সুন্দর এটা।
আচ্ছা, এগুলো কি ছোট বড় করা যায়?
জি, এটা আপনার এই যে সামনে ডোর আছে, ঠিক আছে, এটা ছোট বড় করা যায়।
আচ্ছা আচ্ছা ওকে, মানে যে কেউ পড়তে পারবে।
জি, এটা হাতা হবে ডাবল মৌসুমি হাতা।
আচ্ছা, ডাবল মৌসুমি হাতা। কত আসবে এটার প্রাইস?
জি, এটা ভাই পড়বে গিয়ে আপনার 1350 টাকা, অনলি 1300, অরিজিনাল দুবাই চেরি।
1350 টাকা। প্রত্যেকটারই তো কালার দিতে পারবেন।
হ্যাঁ, 1350 টাকা।
আচ্ছা ওকে, এরপরে ভাইয়া?
তারপরে হচ্ছে আপনার দুই কুচি।
আচ্ছা, দুই কুচির মধ্যে আমরা আরেকটা দেখবো ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিং।
হ্যাঁ, দুই, হ্যাঁ, এগুলোর বর্তমান অনেক চাহিদা, দুই কুচি।
আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর, আর নিচে হচ্ছে এরকম থাকবে না?
হ্যাঁ, গোলাপি কালার এটা। হ্যাঁ, দুই কুচি খুব সুন্দর।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা মিলে 6টা কালার হবে ভাইয়া।
6টা করে কালার হবে। কত পড়বে?
এটা 6টা কালার, এটা 650 টাকা অনলি। জি, অনলি 650 টাকা এটা।
650 টাকা করে। আচ্ছা ওকে, 650 টাকা করে।
জি,
ভাই কুরিয়ারে নিলে আপনাদেরকে আগে কি টাকাটা পে করতে হবে?
কুরিয়াতে আমাদের আগে সামান্য কিছু 1000 টাকা পে করলে আমরা বাদ বাকি মাল কন্ডিশনের মধ্যে পাঠিয়ে দিব।
কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
জি, এটা বলে আবার আরেকটা আছে আপনার 3 কুচি।
আচ্ছা ওকে। আচ্ছা, তিন কুচির বোরকা, মানে 1 2 3।
জি,
আচ্ছা
3 কুচি, হাতা হবে আপনার স্মোকিং হাতা।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা ওকে, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, স্মোকিং হাতা, হাতা বেল্ট, মাঝে একটা বেল্ট হবে, সাথে একটা বেল্ট হবে।
আচ্ছা,
এটা কালার হবে 4টা কালার, 4টা কালার।
টোটাল 4টা কালার হবে। কত পড়বে এটার প্রাইস?
এগুলো 750 টাকা অনলি। জি, অনলি 750 টাকা এগুলো, খুব সুন্দর।
750 টাকা করে। আচ্ছা ওকে, দেখেন কি সুন্দর একটা বোরকা, 750 টাকা করে।
জি, হাতার অনেক সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা নেক্সট।
নেক্সট আরেকটা দুই চোখে এমব্রয়ডারি দুই কুচি বলে, যেটা এমব্রয়ডারি বলে, এটা হচ্ছে দুই কুচি এমব্রয়ডারি বোরখা।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি, এটা কি নতুন আসছে ডিজাইনটা?
হ্যাঁ জি ভাই, এগুলো সব নতুন আসছে এগুলো দেখেন, বুকে এমব্রয়ডারি।
আচ্ছা দেখেন কি অনেক বড়। আচ্ছা, বুকে হচ্ছে এমব্রয়ডারি করা,
জি, হাতে এমব্রয়ডারি করা আছে মৌসুমি হাতার ভিতরে।
সেম।
জি সেম, সামনে পিছে সেম কাজ, 950, 950 টাকা ভাইয়া।
আচ্ছা, কত আসবে এটার প্রাইস ভাই? এটার প্রাইস কত আসবে? 950 টাকা করে।
জি অনলি 950 টাকা।
ওকে, খুব সুন্দর একটা ডিজাইন, 6টা করে কালার হবে।
জি এটাও কালার 6টা কালার ভাইয়া। জি 6টা কালার।
আচ্ছা ওকে,
আরেকটা আছে প্রিন্টের।
প্রিন্টের মধ্যে। আচ্ছা, যারা প্রিন্টের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য।
জি প্রিন্টের ভিতরে এটা হচ্ছে আপনার প্রিন্টের কারিনা বলে ভাইয়া, কারিনা।
আচ্ছা, কারিনা, এর কি বোরকার নামও কারিনা দিয়ে দিচ্ছে?
হ্যাঁ সামন্দি স্টাইলটা। হ্যাঁ বোরখার নাম কারিনা এটা।
আচ্ছা, শুধু কি কারিনা নাকি কারিনা কাপুর অ্যাড আছে?
জি না না কারিনা, অনলি কারিনা। এটা ডাবল মৌসুমি ভাই, এটা বলে ডাবল মৌসুমি হাতা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ডাবল মৌসুমি হাতা।
জি হাতাটা দেখছেন?
আচ্ছা, এগুলো কি উঠে যাবে?
না ভাই উঠবে না, অনেক টাইট, ঠিক আছে লাগানো।
আচ্ছা আচ্ছা, স্টোনগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নাই।
জি ডিএমসি পাথর, এগুলো অরিজিনাল ডিএমসি পাথর, ঠিক আছে।
আচ্ছা, কত আসবে এটা প্রাইস?
এটা ভাই পড়বে কি আপনার 850 টাকা।
850 টাকা।
জি অনলি 850। এটা কালার 4টা কালার।
আচ্ছা, 4টা করে কালার পাওয়া যাবে।
জি 4টা কালার।
আচ্ছা ওকে, চমৎকার।
নেক্সট আরেকটা খুব সুন্দর কুচি, শাড়ি কুচি, এটা বলে শাড়ি কুচি বলে।
আচ্ছা, খুব সুন্দর শাড়ি কুচি, মানে অনেক কুচি থাকবে।
জি হ্যাঁ এটা অনেক গিয়ার, গিয়ার এবং কি কুচিরা ভাই পুরো শাড়ি হিসাবে থাকবে।
এই যে দেখেন, অনেক ঘের আর অনেক কুচি হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর।
হ্যাঁ বেল করলাম দুইটা, সামনে একটা বেল, পিছনে একটা করলাম বেল্ট, পিছনে গেলাম শাড়ি কুচি, শাড়ি কুচি সেম, হাতারও গেলাম শাড়ি কুচি আছে, এমব্রয়ডারির ভিতরে শাড়ি কুচি।
আচ্ছা, পেছনে একটা বেল্ট সেম আর কি। আচ্ছা, শাড়ি কুচি, এটার মধ্যে কালার হবে কয়টা?
এটা কালার আছে 9টা ভাইয়া।
9টা কালার হবে।
জি এটা 9টা কালার, এটা 9টা কালার।
আচ্ছা ওকে, খুব সুন্দর,
এটা আপনার পড়বে কি অনলি 900 টাকা।
অনলি 900 টাকা করে।
জি 900 টাকা, এটা অনলি 900 টাকা।
আচ্ছা
আরেকটা নতুন আছে স্কুল ইউনিভার্সিটি, যারা একটু পকেট বোরখা চাইছিল, এগুলো হবে পকেট আছে বললাম।
আচ্ছা আচ্ছা, পকেট আছে, পকেট বোরকা নাকি নতুন আসছে নাকি ভাই?
জি ভাইয়া পকেট আছে। জি এটা পকেট বোরখা বলে। জি ভাইয়া এই যে পকেট বোরখা।
ওয়াও, পকেটে কি কি রাখতে পারবে?
হ্যাঁ কলম খাতা বা টাকা মোবাইলও রাখা যাবে ভাই, দুইটা পকেট।
মোবাইল রাখা যাবে না? দুইটা পকেট নাকি সিঙ্গেল পকেট?
আমি পড়লে আপনি বুঝতে পারতেন খুব সুন্দর দেওয়া যায় এগুলা, বোরখাটা অনেক সুন্দর।
দুই। আচ্ছা আচ্ছা, দুই সাইডে দুইটা পকেট।
জি এটার কালার হবে 3টা ভাইয়া।
আচ্ছা, তিনটা করে কালার হবে।
হাতাও গুলাম কুচি আছে, শার্টিং হাতা, খুব সুন্দর শার্টিং হাতার ভিতরে।
এই যে খুব সুন্দর।
হ্যাঁ 950 ভাইয়া।
আচ্ছা, কত আসবে এটার প্রাইস ভাই? 950।
জি 950 টাকা।
পকেট বোরকা 950 টাকা করে।
জি পকেট বোরকা 950 টাকা। জি সেম আপনার অ্যালেক্স খিমার, অনেকদিন ধরে অ্যালেক্স খিমার নাই, তারপর আবার হ্যাঁ নতুন বানাইছি অ্যালেক্স খিমার।
ওকে, এগুলোর তো কালার হবে। আচ্ছা, খিমার। ওকে, তো আমরা কিছু খিমার দেখি।
জি খিমার এসে এটা এসে নিচের পাটটা ভাই।
আচ্ছা, এটা কি স্কার্টটা সবাই পরতে পারবে তো?
জি স্কার্টটা। জি ভাই সবার জন্য এগুলো, যে আমি 5 ফুট 6 ইঞ্চি ভাই, আমি পড়তে পারলে সবাই পড়তে পারবে, এটা সবার জন্য ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ এটা অ্যালেক্সের বলতে বলে, এটা হচ্ছে অ্যালেক্স খিমার।
আচ্ছা অ্যালেক্স খিমার।
জি এটা হচ্ছে অ্যালেক্স খিমার।
ওয়াও, দেখেন কি সুন্দর।
এটা কালার হবে ভাই 6-7টা কালার হবে।
আচ্ছা, এগুলোর হাতাটা ভাইয়া?
এই যে হাতে স্মোকিং হাতা, 15টা ভাই শিলি আছে, খুব সুন্দর।
আচ্ছা ওকে, খুব সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর।
জি হ্যাঁ এটা অনলি 480 টাকা ভাইয়া।
এটার 480 টাকা করে।
জি অনলি 480 টাকা।
480 টাকায় খিমার, মানে এত কম দামে
জি অনলি 480 টাকা। অ্যালেক্স খিমার 480 টাকা অনলি।
অ্যালেক্স খিমার মাত্র 480 টাকা করে।
জি শুধু ঈদের কালেকশন জন্য দিয়ে দিচ্ছি।
ঈদ কালেকশন।
জি ঈদ কালেকশন 480 টাকা।
আচ্ছা ওকে,
নতুন আরেকটা হচ্ছে চেরি খিমার, এটা হচ্ছে চেরি, এটা গিয়ারটা অনেক সুন্দর।
চেরি, এই যে হচ্ছে স্কার্টটা, এই দেখেন।
জি গিয়ারটা অনেক।
ওকে,
এটা হচ্ছে আপনার পিএস কালার বলে, এটা হচ্ছে চেরি, অরিজিনাল দুবাই চেরি কাপড়।
Original Dubai cherry.
জি, এটা হচ্ছে উপরের পার্ট। জি, এটা উপরের পার্ট।
আচ্ছা ওকে, খুব সুন্দর দেখেন।
জি, এটাও কালার হবে 6-7টা কালার আছে ভাইয়া।
আচ্ছা ওকে, কত আসবে এটা প্রাইস?
এটা ভাই 650 টাকা।
650 টাকা করে চেরি।
জি, অনলি 600, হ্যাঁ চেরি 650 টাকা।
আচ্ছা ওকে,
তারপর আপনার চেরি খিমার ভিতরে আপনার রিপিট, মানে শার্টিং আপনার, জি কাটিং, এটারে বলে লেদার কাট।
এটা কি কাটিংটা? আচ্ছা, মানে এই যে দেখেন, আচ্ছা লেজার কাট।
হ্যাঁ, এটা বলে লেজার কাট, খুব সুন্দর।
আচ্ছা খুব সুন্দর দেখেন।
দেখছেন একটা করে পুঁতি লাগানো আছে, যারা পুঁতি ছাড়া চায় এটাও দেওয়া যাবে, এবং কি পুঁতি লাগানো দেওয়া যাবে, ঠিক আছে। হ্যাঁ, এই যে স্কার্টটা ভাইয়া, এটা ভাই অনলি, এই যে উপরে পাটটা সেম, এটা হচ্ছে আপনার উপরে পাট।
আচ্ছা এটা স্কার্টটা কত আসবে? আচ্ছা আমরা একটু স্কার্টটা দেখি, এবার উপরে পার্টটা দেখি একটু। আচ্ছা এই দেখেন খিমারটা দেখেন, এটার সাথে কিন্তু একই রকম স্কার্টের সাথে মিল থাকবে, Same matching.
জি, সেম ম্যাচিং। জি, 850 টাকা ভাইয়া।
850 টাকা করে।
জি, এটা 850 টাকা অনলি।
ওকে,
সেম আরেকটা আছে, এই যে দুবাই চেরি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে অনেক গিয়ার ভাই, 180 গিয়ারে দেখাই নাই, এখন দেখাচ্ছি।
আচ্ছা দুবাই চেরি।
এটা হচ্ছে আপনার সেম ডোর সিস্টেম, তো এটা অনেক বড়, এটা 180 গিয়ারের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত বড়, অনেক বড় ঘের।
হ্যাঁ, এটা হচ্ছে একদম পুরো 80 গিয়ারে।
ওকে, অনেক বড় ঘের।
জি, এটা বিস্কিট কালার বলে ভাইয়া, এটা 7টা কালার আছে।
ওকে, বিস্কিট কালার, 60টা কালার,
এটা যেহেতু মোটা, যত চিকুন হোক এটা পরতে পারবে। এটা হচ্ছে অরিজিনাল দুবাই দেখার মতো, দেখছেন খুব সুন্দর।
সবাই পড়তে পারবে। এই যে দেখেন অনেক বড়, অনেক বড়।
জি, এটা অনেক মোটা, যারা মোটা একটু তাদের জন্য এগুলা।
আচ্ছা ওকে, তাদের জন্য।
হ্যাঁ, এগুলা মোটা তাদের জন্য এগুলা ভাই অনেক মানে হেলদি যারা।
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে উপরে স্কার্টটা অনেক বড়।
এটা স্কার্টটা অনেক বড়, স্কার্টটা অনেক বড়, দেখছেন এটা অনেক লং, এটা 950 টাকা অনলি।
আচ্ছা এটা প্রাইস কত আসবে? 950 টাকা করে।
জি, এগুলো অনলি 950 টাকা।
ওকে, 60টা কালার হবে।
এটা কালার হবে 7টা, যে জি যে যেই কালার চায় দেওয়া যাবে। সেম আর একটা পাটি খিমার,
আচ্ছা আরেকটা হচ্ছে পার্টি খিমার।
জি পাটি খিমার, এটাও ভাই অনেক লং, এটা 180 গিয়ারের ফুলের কাজ করা।
এই যে দেখেন খুব সুন্দর, এই ফুলগুলা অনেক সুন্দর, এগুলো তো উঠে যাওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ না ভাই, এগুলো প্রত্যেকটা শিলি দেওয়া এবং কি পিন মারানো, এটা সুতার, দেখছেন কত লং।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক বড় স্কার্টটা।
জি, এটা মিষ্টি কালার বলে, এটারও আপনার 6-7টা কালার আছে।
এবার আপনারা এটা দেখি, 6-7টা করে কালার আছে।
জি, অনেক সুন্দর।
এই দেখেন খুব সুন্দর ডিজাইন।
এটা পাটি খিমার, এগুলা পাটি।
আচ্ছা পার্টি খিমার ফুলগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর ফুলগুলো, 8টা ফুল আছে, এটা 8 ফুল বললে হবে, 8 ফুল।
আচ্ছা কত আসবে প্রাইস?
এটা ভাই 1350 টাকা, 1350।
কত?
জি, অনলি 1350 টাকা এগুলো।
1350 টাকা।
পাটি বোরখা বলে।
আচ্ছা পার্টি বোরকা, আমরা আরেকটা পার্টি বোরকা দেখি।
জি জি, এটা হচ্ছে ডাবল পার্ট,
ওয়াও দেখেন কি সুন্দর,
ডাবল পার্টের পাটি বোরখা, ঠিক আছে।
অনেক সুন্দর। এটা কয়টা পার্ট হবে?
এটা দুইটা পার্ট, এটা লাগানো, পার্টটা হচ্ছে কি আপনি লাগানো, ঠিক আছে।
দুইটা পার্ট। আচ্ছা লাগানো পার্টি বোরকা।
জি, এটার সাথে সাথে একটা অন্য আছে ভাই, ম্যাচিং করা।
আচ্ছা এগুলো তো ভাই উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
না ভাই, উঠে যাওয়ার সম্ভাবনা নাই, উঠে যাবে না, এরকম গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা খুব সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে আপনার সেম বোরখা পাবেন, একদম ম্যাচিং করা।
কত আসবে এটা প্রাইস?
এটা ভাই 1150 টাকা।
1150 টাকা।
জি, 1150 টাকা পার্টি বোরখা, এগুলো অনেক সুন্দর পার্টি।
দেখেন পার্টি বোরকা খুব সুন্দর। আচ্ছা ওকে,
আরেকটা আছে আপনার পার্টি, আপনার এটাও বলে আপনার কারিনা স্টাইলে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, কারিনা স্টাইল।
হ্যাঁ জি, এটাও পার্টি কারিনা স্টাইল।
আচ্ছা ওকে, আমরা আরেকটা দেখি কারিনা স্টাইলের, দেখেন কি সুন্দর।
এটা স্টাইলটার মানে হচ্ছে কি, আপনি দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার বলে।
আর এই যে এগুলো কিন্তু একদম মানে জ্বলে থাকবে আর কি।
হ্যাঁ, এটা পিছনে এটাগুলো এই যে ভিতরটা আলাদা।
আলাদা আরেকটা পার্ট আছে নাকি লাগানো যায় একসাথে?
হ্যাঁ ভিতরে, হ্যাঁ এটা লাগানোই আলাদা।
আচ্ছা আচ্ছা ওকে, খুব সুন্দর দেখেন।
এটা খুব সুন্দর কাজের ভিতরে দেখছেন।
ওকে,
এটার সাথে একটা ভাই বেল্ট আছে, মাজায় কোমরে একটা বেল্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোমরে এটা বেল্ট পরার জন্য।
জি, এটা বেল্ট করার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা টোটাল হচ্ছে তিনটা।
সাথে একটা আপনার ওড়না আছে। জি, টোটাল তিনটা।
আচ্ছা তিনটা পার্ট।
খুব সুন্দর একটা বড় ওড়না আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন তিন পার্ট। কত পড়বে এটা প্রাইস?
এটা পড়বে 1550 টাকা। জি, এগুলা পার্টি বোরকা, এগুলা পার্টি বোরকা ভাই 1550 টাকা।
1550 টাকায় পার্টি বোরখা।
এটা কালার হবে 6টা ভাইয়া, 6টা কালার।
আচ্ছা, 6টা কালার হবে।
সেম আরেকটা ভাই নিদা কাপড়ের ভিতরে, খুব সুন্দর নিদা কাপড় বলে এটারে, দুবাই নিদা কাপড়।
এটা কি কাপড়? আচ্ছা
এটা মুরব্বীদের জন্য, যারা একটু খুব সুন্দর।
আচ্ছা, মুরব্বীদের জন্য ব্ল্যাক কালার দেখেন,
দেখেন ভাই কাজটা দেখান, এমব্রয়ডারি, একদম এমব্রয়ডারি করা।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর নিদা কাপড় বলে এগুলারে, দেখছেন।
ওকে, আচ্ছা ওকে, কত আসবে এটা প্রাইস?
এটা ভাই 1450 টাকা, অরিজিনাল নিদা কাপড়ে।
1450 টাকা।
হাতারা দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা।
আচ্ছা, খুব সুন্দর হাতাটা।
জি, এটা পড়বে 1450 টাকা।
আচ্ছা ওকে, 1450 টাকা করে।
জি, 1450 টাকা। এটা মুরব্বীরা চায় মাঝখানে লেস।
আচ্ছা, মুরব্বীদের জন্য আরেকটা সুন্দর, এটা কি কালার?
হ্যাঁ, আরেকটা আছে খুব সুন্দর, এটা বলে আপনি কফি কালার।
কফি কালার। এই দেখেন ডিজাইনটা খুব সুন্দর।
জি, এটা খুব সুন্দর এমব্রয়ডারি দেখেন।
আচ্ছা ওকে, মুরব্বীদের জন্য কত আসবে এটা?
জি জি, এটা ভাই 1400 টাকা।
1400 টাকা করে।
জি, অনলি 1400 টাকা।
ওকে, হাতায় এবং বুকে এমব্রয়ডারি করা।
হাতে এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি। জি, বুকে এমব্রয়ডারি করা এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপরে ভাইয়া
মিঠু ভাই, এটা বলে আইফোন, দেখেন।
আইফোন।
হ্যাঁ জি, আইফোনের সাব অ্যাপেল কোম্পানির যে সিলটা আছে না, সিলটা, হ্যাঁ জি জি, এটা আমি 2022-এর সেরা, আমার দোকানের সেরা মডেল, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাপেল কোম্পানির বোরকা বের হয়েছে। আচ্ছা, আইফোন বোরকা।
এটা আছে জি, নিচে কুচি, হাতারা ডাবল মৌসুমি হাতা, আইফোনের সিলগুলা লোগোগুলা লাগানো আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অ্যাপেল বোরকা মানে আইফোন বোরকা।
হ্যাঁ জি, অ্যাপেল, জি আইফোন বোরখা, এটা পড়বে 1750 টাকা।
আচ্ছা ভাই, এত কম দাম দিলেন, আইফোনের দাম তো অনেক, মানে আইফোন বোরকার দাম কম, মানে কারণটা কি?
হ্যাঁ, অনেক কিছু করার না ভাই এটা। হ্যাঁ, বোরখার দাম কম, খুব সুন্দর ভাই, 1750 অনলি।
মাত্র 1750 টাকায়
ইয়াং জেনারেশন যারা পড়তে চায় সবার জন্য এগুলা।
আইফোন বোরকা।
জি, আইফোন বোরখা,
আচ্ছা, আইফোন বোরকার পরে কোনটা দেখাবেন বলেন?
আইফোন বোরখা বলতে লাস্ট আমার একটা আপনার হিজাব, যারা হিজাব মুরব্বীদের জন্য এগুলা অনেক আমার মা খালার অনেকেই বলে আমরা ওড়না পড়তে পারি না, আমাদের জন্য একটা হিজাবের ব্যবস্থা করা যায়।
আচ্ছা
এটা দেখেন ভাই অনেক সুন্দর এমব্রয়ডারি করা চেরি কাপড়ের ভিতরে হিজাব ভাই, সিম্পল, ওড়না লাগবে না, কিছু লাগবে না, পরে যে জায়গায় ঘুরতে, জি ঘুরতে যেতে পারবো, বেড়াইতে যেতে পারবো, ডাক্তার যেতে পারবো, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, কত আসবে প্রাইস এটা?
এটা 550 টাকা ভাইয়া, অনলি 550 টাকা।
550 টাকায়। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন।
দেখেন পিছনে গুলো লোগো আছে, জি দেখছেন, অনলি 550 টাকা হিজাব।
ওকে, 550 টাকায় হিজাব মুরব্বীদের জন্য।
জি, মুরব্বীদের জন্য খুব সুন্দর।
ভাই আমরা তো এতক্ষণ ধরে অনেক বোরকা দেখলাম, এর পাশাপাশি তো আপনার কাছে আরো ডিজাইন আছে, আর আপনাদের কাছে ডিজাইন তো প্রতিদিন চেঞ্জ হয়।
জি ভাইয়া, আরও আমার কাছে হিজাব আছে, এক কালার হিজাব আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিজাইন চেঞ্জ হলে আবার পরবর্তী আমরা ভিডিওতে বলে দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো এটা হচ্ছে লিটন ভাইয়ের বোরকার শপ, দুই কন্যা এন্টারপ্রাইজ।
লুঙ্গি আছে, হিজাব আছে, দেখেন এক কালার
তো এখানে কিন্তু আপনারা বোরকা, হিজাব, লুঙ্গি মোটামুটি সবকিছু পেয়ে যাবেন।
লুঙ্গি,
তো ভাই কুরিয়ারের টাকাটা আগে কিছু পে করতে হবে, এরপর কন্ডিশনে পাঠিয়ে দেবেন।
জি জি, হ্যাঁ, কিছু সামান্য কিছু পে করলে আমরা এটা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে। আর দোকানে আসার জন্য লোকেশনটা আরেকবার বলে দেন।
ঢাকা গুলিস্তান গোলাপ শাহ মাজার পূর্ব সাইডে railway super market, Bangabandhu avenue, আয়েবগল্লি 13-14।
আচ্ছা, 13-14 দুই কন্যা এন্টারপ্রাইজ।
যারা আইসে, জি, দুই কোন এন্টারপ্রাইজ, যারা আইসে যদি ফোন দেয় আমরা নিয়ে আসবো তাদেরকে।
আচ্ছা, thank you so much Liton ভাইকে। আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর সবাইকে দুই কন্যা এন্টারপ্রাইজ অর্থাৎ লিটন ভাইয়ের শপে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।